Hello friends, welcome back to my channel vlogs with tandra. তো অনেক দিন পরে আবার ব্লগটা স্টার্ট করতে পারলাম, কারণ এখন গলার অবস্থাও মোটামুটি ঠিক আছে। তার মধ্যেখানে দুদিন প্রচুর জ্বর ছিল, আর কাশি তো এখনও আছে মোটামুটি, পুরোটা এখনও ঠিক হয়নি। তো জ্বরের ভিডিওগুলো এখনও আবার এডিট করা হয়নি, তো টুকটুক করে ভিডিও তোমাদের সাথে করে মানে দেওয়ার জন্য করেছিলাম। যেহেতু আমি নিজেই এডিট করি, তো ভিডিওগুলো এখনও করা দেওয়া হয়নি তোমাদের সাথে। তো অবশ্যই ছোটো ছোটো ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, কারণ তখন তো আর মুড থাকে না ভিডিও করার। দেখো গরম লাগছে, ঘামছি। আর কালকে এই ঘরটা পুরোটা আমরা একদম গুছিয়েছি, এত ময়লা ধুলো বালিয়া সব কিছু বাইরে করেছি, এখনও কিছু রয়েছে, ওগুলো সব আর কি ফেলতে হবে। তো এখন সকাল নটা প্রায় বাজে। তো সকালে আজকে আর টিফিন বানাইনি, কারণ অনেক কাচাকুচি বাকি আছে। তো দাদাভাই গেছিলো বাজারে, বাজার থেকে টিফিনটা নিয়ে এসেছি আজকে সকালে। তো এখানে দেখো আমি আর একটা টেবিল ঢুকিয়েছি, যেখানে আমার মেশিনটাকে রেখে দিয়েছি। এখানে আর কি জামা কাপড় আর কি সেলাই করে নেবো। এখানে আগের টেবিলটা আছে, এখনও অগোছালো। তো চলো ওই ঘরে গিয়ে টিফিনটা করে নিই। তো টিফিন আজকে আর বানাতে হয়নি, টিফিন বাজার থেকেই এসেছে, মোটামুটি আসে। তো তোমরা তোমাদের দাদাভাই এখন মুখ ধুতে গেছে, আসবে। আর এখন আমরা টিফিন খাবো না, টিফিন বার করো।
বার করো শোনো।
তোমার একজনে খিদে পেয়ে গেছে, তাই রাগ হয়ে গেছে।
সেফটি পিন লাগানো তো কি করে বার করবো? এই যে খুলে গেছে।
চলো খাওয়া দাওয়ার পরে দেখা হোক।
তো এখানে দেখো মন একটু ওর ওজনটা চেক করে নিচ্ছে, কারণ এটা কেনা হয়েছিল কালকে ঘর পরিষ্কার করার পরে এটা বের বের করেছিলাম, তো বাইরেই রাখা হয়েছে।
ওই কথা মধ্যে দাও, এখানে একটা পা দাও, এখানে একটা পা দাও।
তো একটু বলতে আমার ওজনটা চেক করে
ঘুরছেই তো না ভাই,
হুম ঠিক আছে,
দেখি। তো এখানে দশ কিলো কমই থাকে, মানে দশ কিলো যেহেতু ওটার ওজন, তো চল্লিশ কিলো হয়েছে, তো ওর ওজন হয়েছে তিরিশ কিলো। তাই নিয়েই বলছিল যে এত কম ওজন কেন, তো খায় না তো কী বলো হবে, খায় না তো ওজন তো কম হবেই। তো এখানে আমি টিফিনটা বার করে নিচ্ছি। তো সকালবেলা আজকে টিফিন আর করতে হয়নি, কারণ আমি একটুখানি কাজ করছিলাম অন্য, তাই তোমার দাদাভাই বললো যে টিফিনটা আজকে আর করতে হবে না, বাইরে থেকেই নিয়ে আসি। আর মনু আজকে বললো যে ভাত খেয়ে না, টিফিন খেয়ে এটা খেয়ে আমি স্কুলে যাব, তো ভাত আর করিনি আমি। তো এখানে হচ্ছে ঘুগনি, তো ঘুগনিটা দারুণ টেস্টি, আমাদের এখানে ডাক্তারের ঘুগনি বলে মানে ফেমাস, তো খুব ভালো হয়, টেস্টি হয়। তো সকালের টিফিনটা আজকে লুচি ঘুগনি দিয়েই সেরে নিলাম। তো এর সাথে কিন্তু একটা ছোলার ডালও দেয়, যেটা আমি রেখে দিয়েছি কারণ লাগবে না, তো দুপুরে আমাদের কিন্তু ছোলার ডালটা হয়ে যাবে। ঘুগনিটা ভালোই হয়েছে, ডাক্তারের ডাক্তারের ঘুগনি। তোমাদের এই লুচি তরকারি হচ্ছে ডাক্তারের ঘুগনি বলে খুব বিখ্যাত আমাদের এখানে।
বলো একদিন ব্লগ করবো,
গলায় জাল লেগে গেছে।
তো এই ডাক্তারের ঘুগনি নিয়ে একদিন ব্লগ করবো, কিন্তু তোমার দাদাভাই করবে, দাদাভাই চ্যানেলে দেখতে পাবে আইএনডি ব্লগ জোনে, অবশ্যই দেখো আইএনডি ব্লগ জোন।
মুখে একটু ধরে থাকো তো।
কি হচ্ছে?
সেটা গার্ডার গার্ডার বলতে গেলে লোমে লাগছে।
কি হয়েছে?
এই যে খুলেছি খুলেছি,
রক্ত চুষে নাই কিন্তু গাটার।
এই দেখো, তুমি বলছো রক্ত চুষে নিয়েছো।
এ বাবা কি করেছে দেখো, গাটার লাগে।
আমার না বুঝতে পারি না, আমি রাত থেকে তখন লাল লাল কি এটা দেখলাম গার্ডার।
বলো শরীর কেমন আছে এখন?
ঠিক আছে,
ঠিক আছে।
হুম,
কি করছো তুমি এখন?
একটু ভূগোলটা পড়ে নিচ্ছি, ভূগোলটা পড়ছি
একটু জোরে বলো। তো ঠিক আছে, তুমি পড়াশোনা করো, আমি কাজগুলো করে নিই।
না।
করবো না,
আচ্ছা দাঁড়াও, তোমার কাজ করাচ্ছি।
স্নান করতে হবে বাবু, সাড়ে নটা বাজে। তো আজকে দেখো সমস্ত পর্দা কিন্তু খুলে নিয়েছি। কালকে ঘরটা একটু পরিষ্কার করে একটু হালকা লাগছে, তো এখনও কিছু কিছু জায়গা গোছানো বাকি, গুছিয়ে নেবো। আর পরে তোমাদের বাইরেটায় নিয়ে গিয়ে দেখাবো, এখান থেকে দেখানো যাবে না হয়তো, পরে দেখাবো যে কত জিনিস বার করেছি যেগুলো ফেলতে হবে। আর ওই যে পর্দাগুলো এখন দেবো মেশিনে, মেশিনে এখন জামা কাপড় হচ্ছে, মেশিনেই দিয়ে দেবো, হাতে কাচতে গেলে অনেক টাইম লাগবে।
আরে রাম, অবস্থা রক্ত চুষে
আর এখানে আছে মশারি, মশারিটা আজকে দেবো না, মশারিটাও কাচতে হবে, কিন্তু আজকে আর দেবো না। এখান তো তোমাদের হুম তবুও কাচতে হবে, নাহলে হাওয়া ঢোকে না।
দিবে না।
আর এই যে এখানে আমি মেশিনটা রেখেছি, কারণ অনেক কুর্তি আছে যেগুলো এখন ঢিলে হয়ে গেছে একদম, সেগুলোকে সাইডে মারতে হবে। আর টেবিল তো আমাদের একদম অভিশপ্ত টেবিল এটা, ঠিক আছে, এখানে গোছানো থাকে না, টেবিলটার অভিশাপ আছে যে কোনো দিন আমি যতই গোছাই ততই এরকমই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, তো চেষ্টা করব এটাকেও গোছানোর।
শব্দ হয়ে বিভিন্ন।
এখানে দেখো মনে কিন্তু স্নান কমপ্লিট, ওকে এবার ড্রেস করিয়ে দেবো, চুল বাঁধতে হবে, খাওয়াতে হবে। সকালের টাইমটা অনেকেই ব্যস্ত, মানে সবাই মোটামুটি ব্যস্তই থাকে যতক্ষণ না বাচ্চারা স্কুলে যায়। আর ওকে একটু মানে ড্রেস করাতে করাতে ভূগোল পড়াচ্ছি, কারণ ওর মাথায় ঢুকছে না। শব্দ দূষণ কাকে বলে, বায়ু দূষণ, এগুলো এগুলো মানে যেগুলো আমরাও পড়ে এসেছি। তোকে বললাম চল তোকে আমি পড়া করিয়ে দিই খেলার ছলে। তো চলো ওকে গুছিয়ে আগে স্কুলে পাঠিয়ে নিই, তারপরে অবশ্যই তোমাদের সাথে আবার কথা বলবো।
সো বন্ধুরা এখন আমি স্কুল থেকে কোন দিকে ঘোরাবো রে। সো বন্ধুরা এখন আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি। আর এই যে আজকের খাবার, অবশ্যই ডাল হয়েছিল, কিন্তু আমার ফেভারিট ডাল হয়নি। আমার ফেভারিট ডাল কোথায় একটা কিছু ডাল বাবারে। তো আমার ফেভারিট ডাল হচ্ছে টক ডাল। আজকে টক ডাল হয়নি, তাই বললাম যে টক ডাল দিয়ে খাবো, কারণ আমার টক ডাল খেতে গরমকালে ভীষণ ভালো লাগে। আর সব ভাবছিলাম যে টক ডাল হবে, কিন্তু মা করিনি, কালকে করবে, তার জন্য কালকে যেটা হবে তার দিয়ে আমি হচ্ছে টক ডাল খাবো। তাই আজকে খাচ্ছি ঘি দিয়ে ডিম, ডিম দিয়ে ঘি না ঘি দিয়ে ডিম, ডিম ভাজা, ডিম ভাজা।
তো বন্ধুরা দেখো সোজা একদম বিকেলবেলায় আবার দেখা করলাম তোমাদের সাথে, কারণ মেয়ে স্কুল থেকে আসার পরে ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়ার পরে, কারণ হয়তো অনেকই ক্লান্ত ওষুধ খেয়ে। তো বিকেলবেলায় একটু মুড়ি মাখাচ্ছি আর ভাবলাম কটা পেঁয়াজি করি, কারণ বৃষ্টি হচ্ছে, ভালো লাগে মুড়ির সাথে পেঁয়াজি বেগুনি এগুলো খেতে। তো বেগুনটা নেই, তো ভাবলাম পেঁয়াজিটাই করি। তো চা করবো এরপরে। তো তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি আগেই মুড়ি, তো বেগুনি এই সরি পেঁয়াজিটা ভেজে এখন দিয়ে দেবো, তারপরে আমি আর মেয়ে বসে এক জায়গায় খাবো। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণটা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না। যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই নোটিফিকেশানটা অল করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও। তো বন্ধুরা দুপুরের পরে আর দেখানো হয়নি, কারণ ওষুধ খেয়েছিলাম, ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মানে সিটিজেন খাচ্ছি, তো ডক্টরের মানে যা যা ওষুধ দিয়েছে সেগুলো তো খাওয়া চলছে, ওই জন্য খুব ক্লান্তও হয়ে পড়েছিলাম, তো ঘুমিয়ে গেছি মেয়ে আসার পরে, তো আর দেখানো হয়নি। আর এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, তো সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পরে ভাবলাম হ্যাঁ সন্ধে দেওয়ার পরে ভাবলাম যে একটুখানি মুড়ি মাখানো যাক, আর আজকে ভেজেছি একটু পেঁয়াজি, তো তোমাদের দাদাভাইকে ওই ঘরে দিয়ে এসেছি।
কেন আমি একটু দেখিয়েছিলাম, আমি একটু
আর এখানে আমি আর মেয়ে একবারে মুড়ি দেখো গামলা ভরে নিয়ে আর পেঁয়াজি নিয়ে বসে পড়েছি। এরপরে তো কারণ মেয়ের একটু পড়াশোনাও আছে, তারপরে আমি ভাবছি কিছু কুর্তি রয়েছে সেগুলোকে সেলাই করব, জানি না করবো নাকি। বিকালে একটা এই দুপুরে একটা নিয়ে বসেছিলাম,
কিন্তু পরে এত ঘুম আসছিল।
আর না হলে কলকা প্র্যাকটিস করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আমরা একটু মুড়ি খেয়ে নিই, তোমরাও সাথে থাকো।
আমাকে একটু দাও।
বন্ধুরা বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমি বাইরে এসেছি, বাইরে বলতে ব্যালকনিতে এসেছি, মেয়ে পড়ছিল, তো আমি একটুখানি আটা মেখে আসলাম, কারণ রাতে একটুখানি পরোটা করবো। আর এই যে মেয়ে পড়তে পড়তে দেখো চলে এসেছে। আমি কটা শর্ট বানাচ্ছিলাম, আর বাইরে খুব বিদ্যুৎ চমকাচ্ছে, দাঁড়াও তো বৃষ্টি হচ্ছে, হয়তো বোঝানো যাচ্ছে না। আওয়াজটা শুনছো? ওই দেখো মেঘ ডাকছে, এখানে বাইরে লাইটে হয়তো বোঝা যাবে
ফোনটা হাত থেকে বাইরে বার করে দাও তাহলেই হবে।
না, না পড়ে গেলেই হয়ে যাবে আমার ফোনটা। ওই দেখো বিদ্যুৎ চমকালো, দেখলে? তো প্রচুর বৃষ্টি হচ্ছে। তো কালকেও এই টাইমে ঠিক বৃষ্টি হয়ে নেমেছিল, আর আজকেও ঠিক একই টাইমে বৃষ্টি হচ্ছে।
তো কালকে আমরা খিচুড়ি খেয়েছিলাম, আর আজকে খাচ্ছি পরোটা।
কালকে আমরা খিচুড়ি করেছিলাম রাতে, খিচুড়ি আর ডিম ভাজা।
আর কিরকম করে বিদ্যুৎ করে জিগজ্যাগ করে।
জিগজ্যাগ কোথায়? এখানে একটু ধরি দেখি হয় নাকি জিগজ্যাগ।
না আর হবে না, একবারই হয়, এটা হবে না। সে আমি যখন বলবো পুরো আকাশ মনে হচ্ছে চিড়ে যাবে, তখন আর জিগজ্যাগ হবে না।
তো বন্ধুরা দেখো মেয়ে আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের যদি কারো এরকম মেহেন্দি পরার ইচ্ছে থাকে তাহলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো মুনের সাথে, ও তোমাদের অনেক সুন্দর মেহেন্দি পরিয়ে দেবে। কি মা দেখো, তো এই যে আরেকবার দেখিয়ে দিলাম তোমাদের,
আর এটা দিয়ে আমি মেহেন্দি পরাবো তোমাদের।
তো মেহেন্দিটা দেখে নাও। তোমরা যদি কেউ বুক করতে চাও মুনকে তাহলে তোমরা, আমি নাম্বার দিয়ে দেবো, তাতে কল করে ওর সাথে।
মেহেন্দি স্টেপ অনেক কি। প্রথমে এরকম হচ্ছে জিলাপি করতে হবে, তারপরে
এখন দেখিয়ে দিলে তো সবাই শিখিয়ে নেবে, তাহলে তোমার কাছে কে আসবে? তো চলো আমি রান্নাঘরে যাই।
ও এখন দেখো
তো রাতে করেছিলাম পরোটা, আর এখানে একটু দই নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে হালকা করে চিনি, নুন, একটু লাল মির্চের গুঁড়ো দিয়ে তারপরে রাতের ডিনারটা সেরে ফেললাম। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একদম সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকন টিপে নোটিফিকেশানটা অল করে দিও, সমস্ত ভিডিও নোটিফিকেশান যাতে তোমরা সব থেকে আগে পাও। তো ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য সবাই বাই, গুড নাইট।